মানুষের জীবনের সবচেয়ে বড় রহস্য হল মন। আমরা প্রতিদিন মনের সাহায্যে ভাবি, সিদ্ধান্ত নেই, অনুভব করি, কিন্তু তার প্রকৃত ভাষা, তার অদৃশ্য স্রোতকে খুব কমই বুঝতে পারি। মন যেন এক গুপ্ত মহাবিশ্ব, যেখানে প্রতিটি চিন্তা, আবেগ আর নীরবতার ভেতর লুকিয়ে আছে অসংখ্য অদেখা সংকেত। সেই সংকেত পড়ার শিল্পই হল মাইন্ড রিডিং, যা কেবল অন্যকে বোঝার নয়, বরং নিজের অন্তরকেও নতুন আলোয় আবিষ্কারের পথ। মাইন্ড রিডিং কোনো জাদুবিদ্যা নয়, এটা কোনো অলৌকিক শক্তিও নয়, বরং এটি হল এক সূক্ষ্ম দক্ষতা, যেখানে তুমি অন্যের অদৃশ্য ভাষা শোনো, চোখে না দেখা সংকেত বোঝো, আর মানুষের মানসিক তরঙ্গের সুরের সাথে তাল মিলিয়ে চলতে শেখো। এই শেখাটা শুধু অন্যকে বোঝার জন্য নয়, বরং নিজের ভেতরের মনকেও গভীরভাবে চেনার পথ। মানুষের শরীর প্রতিটি মুহূর্তে কথা বলে, এমনকি সে কথা না বললেও। কারো ঠোঁটের নড়াচড়া, কারো শ্বাস প্রশ্বাসের ভঙ্গি, কিংবা কারো কণ্ঠের সামান্য ওঠানামা, সবই এক একটি সংকেত। কিন্তু এগুলো বোঝার জন্য মনকে অনুশাসিত করতে হয়। মন যখন ছুটে বেড়ায়, তখন অন্যকে বোঝার ক্ষমতা হারিয়ে যায়। তাই মাইন্ড রিডিং আয়ত্ত করতে হলে প্রথমেই দরকার ভেতরে শান্তি আনা। এই পৃথিবীতে যারা সত্যিকারের সফল, যারা মানুষের হৃদয় ছুঁয়ে যায়, তারা সবাই এক ধরনের মাইন্ড রিডিং জানে। হয়তো তারা বই পড়ে শেখেনি, কিন্তু জীবনের অভিজ্ঞতা তাদের শিখিয়েছে। তারা জানে কখন সামনে থাকা মানুষ খুশি, কখন কষ্টে আছে, কখন মিথ্যা বলছে, আর কখন সত্যিকারের ভরসা খুঁজছে। মাইন্ড রিডিং শেখার মানে হল নিজেকে এমনভাবে প্রস্তুত করা যাতে আর কেউ তোমাকে প্রতারণা করতে না পারে, আর তুমিও অন্ধকারে না থাকো। কিন্তু মনে রেখো, মাইন্ড রিডিং যেমন আশীর্বাদ, তেমনি এটি এক সতর্কবার্তাও। কারণ অন্যের মন বোঝা মানে তার গোপন অনুভূতিতে প্রবেশ করা। সেই ক্ষমতা যদি ভুলভাবে ব্যবহার করো, তবে তা ধ্বংস ডেকে আনতে পারে। তাই এই শিক্ষার প্রথম পাঠ হল দায়িত্ব। অন্যকে বোঝার ক্ষমতা কখনো অপব্যবহার করা যাবে না। মাইন্ড রিডিং শুরু হয় নীরবতা থেকে। যখন তুমি নিজের কথা কমাবে আর অন্যকে মনোযোগ দিয়ে দেখবে, তখন বুঝতে পারবে মানুষের প্রতিটি অঙ্গভঙ্গি কথা বলছে। এই নীরবতা তোমাকে ধৈর্য দেবে, শোনার শক্তি দেবে। মনে রেখো, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী যোগাযোগ হল সেই যোগাযোগ যেখানে শব্দের প্রয়োজন হয় না। আমরা প্রায়ই অভিযোগ করি, কেউ আমাদের বোঝে না। কিন্তু প্রশ্ন হল, আমরা কি সত্যি অন্যকে বোঝার চেষ্টা করি? আমরা কি আমাদের পরিবার, বন্ধু বা সহকর্মীর অদৃশ্য কণ্ঠ শুনতে চাই? মাইন্ড রিডিং শেখা মানে শুধু দক্ষতা বাড়ানো নয়, সম্পর্ককে গভীর করা। এটি এমন এক শক্তি যা তোমাকে আরও সংবেদনশীল আর মানবিক করে তুলবে। যখন তুমি মাইন্ড রিডিং শুরু করবে, তখন বুঝবে মানুষ না বললেও তাদের চাওয়া প্রকাশ পাচ্ছে। কেউ চায় সম্মান, কেউ বোঝাপড়া, আবার কেউ কেবল একটি ভরসার কাঁধ খুঁজছে। তুমি যদি এসব বুঝতে শিখো, তবে মানুষ তোমার প্রতি অন্যরকম আকর্ষণ অনুভব করবে। তুমি আলাদা হয়ে উঠবে, কারণ তুমি শুধু শুনবে না, তুমি অনুভব করবে। তবে সতর্ক থেকো, মাইন্ড রিডিং মানে কারো গোপনীয়তায় হস্তক্ষেপ করা নয়।
বরং এটি মানে হল সচেতন হওয়া, জানা কখন থামতে হবে আর কখন সহানুভূতির হাত বাড়াতে হবে। প্রকৃত মাইন্ড রিডার কখনো তার জ্ঞান দিয়ে কাউকে আঘাত করে না, বরং তাকে শক্তি দেয়, মুক্তি দেয়। তোমার ভেতরের মনও সবসময় কথা বলে, কিন্তু আমরা বাইরের কোলাহলে ডুবে গিয়ে সেই ভাষা শুনতে পাই না। মাইন্ড রিডিং শেখা মানে প্রথমে নিজের মনের ভাষা শোনা। যখন তুমি নিজেকে বুঝতে পারবে, তখনই সত্যিকারের অন্যকে বুঝতে পারবে। আত্মসচেতনতা হল মাইন্ড রিডিংয়ের মূল ভিত্তি। মনে রেখো, মাইন্ড রিডিং কোনো খেলা নয়, এটি জীবনের এক গভীর শিল্প। যারা এতে দক্ষ, তাদের সামনে কোনো মিথ্যা টিকে না, কোনো মুখোশ লুকিয়ে থাকে না। তারা সত্য দেখতে পারে, এমনকি অদৃশ্য অশ্রু অনুভব করতে পারে। কিন্তু সেই সত্যকে কিভাবে ব্যবহার করবে, সেটি তোমার চরিত্র নির্ধারণ করবে। তুমি যদি সত্যিই মাইন্ড রিডিং শিখতে চাও, তবে তোমাকে আগে প্রস্তুত হতে হবে। তুমি কি নিজের অহংকার ছেড়ে দিতে পারবে? তুমি কি অন্যের কষ্ট নিজের ভেতরে নিতে প্রস্তুত? কারণ এই শক্তি যেমন তোমাকে জনপ্রিয় করবে, তেমনি অনেক সময় নিঃসঙ্গ করতে পারে। সবাই কিন্তু চায় না তার মন কেউ পড়ুক। তাই এই শিল্প তোমাকে সম্মান দেবে, আবার পরীক্ষা নেবে। মাইন্ড রিডিং শিখো, কিন্তু মনে রেখো, এটি আলো আর অন্ধকারের মাঝের সূক্ষ্ম সেতু। যে এই সেতুতে চলতে জানে, সে জীবনের গভীর সৌন্দর্য উপলব্ধি করতে পারে। মাইন্ড রিডিংয়ের আসল দরজা খুলে যায় নীরবতার মাধ্যমে। আমরা ভাবি কথাতেই সব প্রকাশ পায়, কিন্তু বাস্তবে সবচেয়ে বড় প্রকাশ ঘটে নীরবতায়। যে নীরবতাকে আমরা অবহেলা করি, সেটি আসলে অদৃশ্য ভাষার সুর বহন করে। তুমি যদি কারো নীরবতা শুনতে শেখো, তবে তার ভেতরের আসল মানচিত্র পড়তে পারবে। কারণ নীরবতা মিথ্যা বলে না। শব্দকে সাজানো যায়, বাক্য পাল্টানো যায়, কিন্তু নীরবতা সবসময় খাঁটি ও সৎ থাকে। যখন তুমি নীরব থাকবে, তোমার মন স্বচ্ছ হবে। তখন অন্যের চোখে তাকিয়ে এমন অনেক কিছু পড়তে পারবে যা শব্দে প্রকাশ করা যায় না। কারো চোখে ক্লান্তি, কারো কণ্ঠে ভয়, কারো শরীরে অনিশ্চয়তা, এসবই হল অদৃশ্য সংকেত। এই সূক্ষ্মতা বোঝে কেবল তারা, যারা নীরবতার শক্তি জানে। মাইন্ড রিডিংয়ের প্রথম শিক্ষা হল, শোনো, মন দিয়ে শোনো, অন্তরের কণ্ঠ শোনো। আমরা সাধারণত শোনার ভান করি, কিন্তু আসলে উত্তর দেওয়ার প্রস্তুতিই নেই। প্রকৃত মনোযোগী শ্রবণ তৈরি হলে মানুষের মনের দরজা খুলে যায়। নীরবতা মানে শুধু চুপ থাকা নয়, বরং নিজের ভেতরের কোলাহল থামানো। মনের ভেতরে অতীতের আফসোস, ভবিষ্যতের দুশ্চিন্তা আর বর্তমানের বিভ্রান্তি সারাক্ষণ আওয়াজ তোলে। সেই আওয়াজের মাঝে অন্যের মন শোনা যায় না। যদি নিজের ভেতর নীরবতা তৈরি করতে পারো, তবে তুমি শুধু শব্দ নয়, অনুভূতিও শুনতে পারবে। মানুষ কথা বলুক বা না বলুক, তুমি তার মানসিক তরঙ্গের সাথে তাল মিলিয়ে নিতে পারবে। কিন্তু এই সূক্ষ্মতা সহজে আসে না। এটা কোনো দ্রুত কৌশল নয়, বরং এক দীর্ঘ অনুশীলন। প্রতিদিন ধৈর্যের চর্চা করতে হয়, প্রতিদিন সময় দিতে হয়। যদি অধৈর্য হও, তবে কখনো প্রকৃত মাইন্ড রিডার হতে পারবে না।
নীরবতা শুধু অন্যকে বোঝার ক্ষমতা দেয় না, বরং তোমাকে শক্তিশালী করে। কারণ নীরব মানুষ জানে কখন প্রতিক্রিয়া দিতে হবে, কখন থামতে হবে আর কখন শুধু মৃদু হাসতে হবে। নীরবতা মানুষকে আবেগের দাস হতে দেয় না, বরং আবেগ নিয়ন্ত্রণ করতে শেখায়। তবে এখানে একটা বড় সতর্কবার্তা আছে। যখন তুমি মানুষের সূক্ষ্ম ভাষা বুঝতে শুরু করবে, তখন অহংকার জাগতে পারে। মনে হতে পারে তুমি অন্যদের থেকে বেশি জানো। কিন্তু মনে রেখো, প্রকৃত শক্তি অহংকারে নয়, বিনয়ে। যে বিনয়ী, সেই প্রকৃত শ্রোতা, আর সত্যিকারের শ্রোতাই মানুষের মনের গভীরতম স্তর পড়তে পারে। মাইন্ড রিডিং শেখা মানে ছোট ছোট ইঙ্গিতগুলো লক্ষ্য করা, যেমন কারো শ্বাসের গতি, আঙুল নাড়াচাড়া বা ভ্রু কুঁচকে ওঠা। এগুলো সবই না বলা কথার প্রকাশ। এগুলো বোঝা যায় শুধু তখনই যখন মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করবে। আজকের পৃথিবী এত ব্যস্ত যে আমরা গভীরভাবে তাকাই না। আমরা দেখি কিন্তু বুঝি না, শুনি কিন্তু মনে রাখি না। মাইন্ড রিডিং শেখা মানে এই হারিয়ে যাওয়া অভ্যাস ফিরিয়ে আনা। মানুষকে বোঝা মানে তাকে সময় দেওয়া, মনোযোগ দেওয়া আর নীরব থাকা। তখনই মনের দরজা খুলবে। যদি নিজের ভেতর সূক্ষ্মতা তৈরি করতে পারো, তবে শুধু মানুষ নয়, জীবনের অদৃশ্য সংকেতও পড়তে পারবে। কখন সুযোগ আসছে, কখন বিপদ আসছে, কিংবা কখন থামতে হবে, সবই বুঝতে পারবে। তাহলে নীরবতাকে হেলাফেলা করো না। প্রতিদিন অন্তত কিছু সময় নিজের মনকে শান্ত করো। নীরবতার গভীরে প্রবেশ করলে তুমি এমন সূক্ষ্মতা অর্জন করবে যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে অনুভব হয়। আর সেটিই তোমাকে সত্যিকারের মাইন্ড রিডার বানাবে। প্রতিটি মানুষ হল এক একটি তরঙ্গ। এই তরঙ্গ চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। চিন্তা থেকে এই তরঙ্গ তৈরি হয় এবং চারপাশে প্রভাব বিস্তার করে। তুমি যেমনভাবে ভাবো, তেমনি তুমি চারপাশ অনুভব করো। আশ্চর্যের বিষয় হল, এই তরঙ্গ অন্যের উপরও প্রভাব ফেলে, যদিও তারা তা ভাষায় প্রকাশ করতে পারে না। তুমি হয়তো খেয়াল করেছ, কোনো ঘরে ঢুকে হঠাৎ অস্বস্তি বা ভারী ভাব লাগছে, আবার কোনো জায়গায় প্রবেশ করে মনে হয়েছে শান্তি আছে। এগুলো শুধু পরিবেশের কারণে নয়, বরং মানুষের চিন্তার তরঙ্গের প্রতিফলন। মাইন্ড রিডিং শেখা মানে এই চিন্তার তরঙ্গ বোঝা। কিন্তু এর জন্য দরকার আত্মসচেতনতা। তুমি যদি নিজের তরঙ্গ না চিনতে পারো, তবে অন্যের তরঙ্গ বুঝতে পারবে না। আত্মসচেতনতা মানে হল নিজের ভেতর গভীরভাবে প্রবেশ করা। মন কি ভাবছে, শরীর কি অনুভব করছে, আবেগ কিভাবে প্রবাহিত হচ্ছে। আমরা প্রায়ই অন্যকে বোঝার চেষ্টা করি, কিন্তু নিজেদের বোঝার জন্য সময় দিই না। অথচ নিজের মন না বুঝলে অন্যের মন বোঝা অসম্ভব। আত্মসচেতনতা হল সেই আয়না, যেখানে নিজের আসল রূপ দেখা যায়।
চিন্তার তরঙ্গ খুব শক্তিশালী। তুমি যদি নেতিবাচক চিন্তা করো, তবে তা অন্যকে অস্বস্তি দেবে। মানুষ হয়তো জানবে না তুমি কি ভেবেছ, কিন্তু তোমার উপস্থিতিতে অস্বস্তি অনুভব করবে। আর তুমি যদি ইতিবাচক চিন্তা করো, তবে চারপাশে এক ধরনের আলোর বলয় তৈরি হবে, যা মানুষকে আকর্ষণ করবে। মাইন্ড রিডিং কেবল কারো চোখের দিকে তাকানো নয়, বরং এই তরঙ্গকে অনুভব করা। এর জন্য দরকার ভেতরের প্রশিক্ষণ। প্রতিদিন কিছু সময় নিজের চিন্তা লক্ষ্য করো। কোনটা শান্তি আনছে, কোনটা অস্থিরতা সৃষ্টি করছে, এভাবে বুঝতে শিখো। আত্মসচেতনতা শেখায়, তুমি কেবল একজন পর্যবেক্ষক নও, তুমি জীবন গড়ার সক্রিয় অংশগ্রহণকারীও। নেতিবাচক ভাবনায় আটকে থাকলে জীবনও অন্ধকারে আটকে যাবে। আর উন্মুক্ত, স্বচ্ছ চিন্তাধারা জীবনকে আলোকিত করবে। অন্যের মন পড়তে চাওয়ার আগে নিজের মন পরিষ্কার করতে হবে। যদি হিংসা, ভয় বা অহংকারে ভরে থাকো, তবে অন্যের তরঙ্গকে ভুলভাবে ব্যাখ্যা করবে। তাই নিজের ভেতর থেকে আবর্জনা সরাতে হবে। চিন্তার তরঙ্গ এত সূক্ষ্ম যে মনোযোগী হলে মানুষ না বললেও তুমি বুঝতে পারবে। বাইরে থেকে কেউ হাসছে, অথচ ভেতরে অস্থিরতা, তুমি টের পাবে। আবার কেউ চুপ থেকেও এমন প্রশান্তি ছড়ায় যে কাছে গেলেই শান্তি অনুভূত হয়। মাইন্ড রিডিং শেখা মানে এই সূক্ষ্ম তরঙ্গ ধরা। কিন্তু এর জন্য দরকার ধৈর্য ও সচেতনতা। প্রতিটি মানুষ আলাদা, প্রতিটি তরঙ্গ ভিন্ন। আত্মসচেতনতা শেখায়, তুমি শুধু বাইরের দুনিয়া নয়, নিজের ভেতরের তরঙ্গ বোঝো। যখন এই দুই মিলেমিশে যাবে, তখনই তুমি প্রকৃত মাইন্ড রিডার হবে। তখন তুমি শুধু অন্যকে নয়, নিজের জীবনকেও নতুনভাবে গড়তে পারবে। যদি সচেতনভাবে চিন্তা করো, তবে ইতিবাচক তরঙ্গ ছড়াবে। এই তরঙ্গ মানুষকে নিরাপত্তা দেবে, আশা দেবে। তখন মাইন্ড রিডিং আর কৌশল থাকবে না, বরং তা হয়ে উঠবে এক আলোকময় উপস্থিতি। তাহলে আজ থেকেই শুরু করো আত্মসচেতনতার চর্চা। প্রতিদিন কয়েক মুহূর্ত নিজের চিন্তা লক্ষ্য করো।